আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, আমার অনেক বন্ধুরা আর কি আমাকে এই করছে, প্রশ্ন করছে, সেটা হলো আমি যে আইডি ছবি ফেসবুকে আপলোড করি এগুলো আপনি কিভাবে হুবহু মিলে আপনি এবং আপনার ফেসটা কিভাবে মানে মিলে যায়, আর আপনি যে সকল ছবি দেন এগুলোর prompt গুলো কোথায় পান। তো সে নিয়ে আজকের এই ভিডিওটা আশা রাখি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনার মিস হয়ে যাবে, দেখা যাচ্ছে আপনার ফেসটা মিলবে না। তো ফেসটা ঠিক রাখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই এটার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের মধ্যে। মোবাইলের মধ্যে আপনারা একটাই দেখতে পারবেন, সেটা হলো থ্রেড নামে একটা অপশন। এই থ্রেড নামে অপশনে যখন আপনি যাবেন তখন এখানে আপনি যখন উপরে আপনি সার্চ দিয়েও লিখতে পারেন, অথবা আপনি এটা যখন নিচে যাবেন নিচে যাবেন তখন দেখতে পাবেন বিভিন্ন প্রকারের আপনার ভিডিও পাবেন আর কি, সরি ভিডিও সাথে এই সকল ছবির prompt আপনারা পেয়ে যাবেন। তো যে ছবিটা আপনার ভালো লাগবে সেই ছবিটার prompt আপনি চাপ দিয়ে কপি করে নেবেন। তো কপি করার পর শেষে আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তা আমি সাজেস্ট করবো আপনারা কোন ব্রাউজারে চলে যাবেন। তো কোন ব্রাউজারে যে আপনারা যেটা সার্চ করবেন এটা কিন্তু Gemini না, আপনারা যেটা সার্চ করবেন সেটা হলো গুগল AI স্টুডিও। তো গুগল AI স্টুডিওতে যখন আপনারা যাবেন, A I studio Google A I studio দিয়ে আপনারা সার্চ করে ওখানে যাবেন। যাওয়ার পরে আপনারা এরকম একটা ই দেখতে পাবেন গুগল AI স্টুডিও। প্রথমে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা নিচে চলে যাবেন। নিচে আপনারা দেখেন একটা অ্যারো চিহ্ন আছে উপর দিকে এবং একটা প্লাস চিহ্ন আছে। প্লাস চিহ্ন আপনার ঠিক দিয়ে আপনার যে ছবিটা আর কি স্পষ্ট আর কি ফেসটা স্পষ্ট, ওটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা একটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনি যে ওটা একটু দেখা যাচ্ছে লোডিং হতে একটু সময় নিতে পারবে। তারপরে আপনারা যে prompt টা ওখান থেকে আনছেন সেটাকে আপনারা চাপ দিয়ে এখানে ধরে রাখবেন, ধরে এটাকে আপনারা পেস্ট করে দিয়ে দিবেন। তো পেস্ট করার পরে আপনারা এখানে মানে একটা ই আছে, কাজ আছে, আপনারা দেখবেন অনেক সময় লেখা থাকে একটা সেম টু আপলোড ফটো, তারপর hundred percent matching upload face, মানে আপলোড ফটো ফেস, মানে এরকম কিছু লেখা থাকবে। ওই যদি না থাকে তাহলে আপনারা ওটার উপরে কিংবা লাস্টে লিখে দিবেন। তো এটা দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন যখন এগুলো আপনারা আপলোড করবেন, আপলোড করার পরে এখানে একটা ইয়েলো বাটন আছে, ওটা আপনারা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে ওটা কিছু একটা সময় নিবে হয়তো বা এটা ছবিটা হওয়ার জন্য। তো এই ছবিটা যখন আপনাদের হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এটা আপনি দ্রুত আর কি এটা দেখবেন কিছুক্ষণ সময় নেবে। নেওয়ার পরে এটার আপনারা যখন এটা আপলোড হবে তখন উপরে আপনাদের একটা শো করবে ডাউনলোড। যখন এটা টোটাল ঘুরে শেষ হয়ে যাবে তখন উপরে এটা শো হবে ডাউনলোড। এটা আপনাদের ডিপেন্ড করবে আপনাদের ইন্টারনেটের স্পিডের উপর। ইন্টারনেট স্পিড যদি ভালো থাকে তাহলে দ্রুত ডাউনলোড হবে, আর স্পিড যদি কম থাকে তাহলে ডাউনলোড একটু খারাপ আসবে, একটু লেট হবে আর কি, ঘুরে ঘুরে এটা ডাউনলোড হতে একটু লেট হবে। যখন এরকম ই আসবে তখন আপনার ডাউনলোড আছে, এই ডাউনলোডটাই করে আপনারা ডাউনলোড করে নেবেন। আর এই ডাউনলোড থেকে আপনারা দেখেন হয়তো অনেকের নিচে আছে, অনেকে উপরে উপরে আছে, তিন ডট আছে। এই তিন ডটে যেয়ে আপনারা দেখেন ডাউনলোড একটা অপশন আছে, ওই অপশনের ভিতরে গেলেই আপনারা আপনাদের এই ছবিটা পেয়ে যাবেন। ওটার উপর ক্লিক করলে আপনারা সেভ দিয়ে আপনাদের গ্যালারিতে নিয়ে নিয়ে রাখবেন। তো ভিডিওটা এটাই। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।